ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 7ই ডিসেম্বর রবিবার, আর আগামীকাল দিনটিতেই কিন্তু এই পাঁচটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল পাঁচটি রাশির নাম আপনাদেরকে জানাতে চলেছি, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল 7ই ডিসেম্বর রবিবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। প্রথমে আমি আপনাদেরকে একটি কথা বলি, আপনারা যারা নিত্য নৈমিত্তিক টিকিট কাটছেন এবং অর্থকে অপচয় করছে তাদের উদ্দেশ্যে এই কথাটি বলবো। দেখুন, শুধুমাত্র টিকিট কাটলেই আপনার জীবনে নিশ্চিত রূপে বড় প্রাপ্তি ঘটবেই এটা কিন্তু ভাববেনই না। কারণ আপনারা আমার ভিডিও বাদ দিয়েও কিন্তু অনেক ভিডিও দেখেন এবং আপনারা কম্পেয়ার করেন যে কোন কোন চ্যানেলে কী কী মানে রাশির নাম বলছে। আমি এটা জানি, বাট অন্য চ্যানেলে কি বলছে আমি বাট জানি না, কিন্তু আমি একটা কথা বলবো। দেখুন, এই কলিযুগে রাহু গ্রহ, হ্যাঁ নাম তো খুব ভালো করে জানেন, শুনেছেন, এই রাহু গ্রহই কিন্তু আমাদের অর্থ দিয়ে থাকে। মানে কোন অর্থ? আকস্মিক অর্থ। টিকিট কাটলে আপনার জীবনে তখনই প্রাপ্তি ঘটবে যখন রাহু গ্রহ আপনার জন্মছকে ভালো থাকবে। আশা করি এতটুকুটা বুঝতে পারলেন। এবার বিষয় হচ্ছে, আপনি ধরুন টিকিট কাটছেন, টিকিট কেটে যাচ্ছেন, টিকিট কেটে যাচ্ছেন, কিন্তু আপনি জানেন না যে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। দেখা গেল আপনার প্রাপ্তিযোগী নেই, কিন্তু আপনি টিকিট কেটেই যাচ্ছেন। বা এমনও হতে পারে যে আপনার প্রাপ্তিযোগ আছে কিন্তু বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করছে না, এর দ্বারাও কিন্তু আপনার অর্থটা নষ্ট হয়ে যাবে। কারণ অনেকের রয়েছে যাদের 1-2 নম্বরের জন্য মিস হচ্ছে, আগে প্রাপ্তি হয়েছে, তাদের জন্য রাহু রক্ষা কবচ ধারণ করাটাই বেস্ট। তবে আমি বলবো, যারা ফ্রেশার রয়েছেন বা আগে প্রাপ্তি ঘটেনি বা যাদের ঘটেছে, প্রত্যেককে বলবো আগে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করে তারপর টিকিট কাটাটাই বেস্ট, কারণ অনেক ক্ষেত্রে রাহু রক্ষা কবচের প্রয়োজন হয় না। আমি অনেককে কিন্তু কিছু উপাচার বা কিছু টোটকা বলে দিই, সে গোপন টোটকা আমি তো এখানে বলবো না, এবং তার নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়মে কিন্তু মন্ত্র উচ্চারণ করতে হয়, তো তবেই কিন্তু প্রাপ্তিটা ঘটে। এবার দেখা গেল অনেকেই কিন্তু আমাকে মেসেজ করছেন যে স্যার আমাকে একটা রাহু রক্ষা কবচ দিয়ে দিন। দেখুন, রাহু রক্ষা কবচ অন্যরা কীভাবে দিচ্ছে আমি জানি না, কিন্তু আমি কিন্তু প্রথম কয়েকটি নিয়ম আমার আছে, নিয়মগুলো ভালো করে শুনে নিন। প্রথমত আমি রাহু রক্ষা কবচ দুম করে দিই না, আগে জন্মছক বিচার করার কথা বলি। জন্মছক বিচার করার পর আমি দেখব যে রাহু রক্ষা কবচ লাগবে কি লাগবে না, এটা প্রথম পর্যায়ে। এবং দ্বিতীয় হচ্ছে, যাদের রাহু রক্ষা কবচ লাগে তাদেরকে কিন্তু আমি নাম, গোত্র এবং তার ছবি তুলে পাঠাতে বলি। এটা কেন বলি জানেন? কারণ হচ্ছে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় হোমযজ্ঞের মাধ্যমে সেই কবচটি তৈরি করতে হয়। একদিন হোমযজ্ঞ করলে কিন্তু কবচ তৈরি হয়ে যায় না, বিভিন্ন বিভিন্ন তিথি নক্ষত্রে কিন্তু আমাকে হোমযজ্ঞ করতে হয় এবং গভীর রাত্রে করতে হয়, তবেই কিন্তু তৈরি হয়। এত সোজা সব কিছু যদি হয়ে যেত না, তাহলে তার কিছু বলারই থাকতো না। তো যাই হোক, যারা দীর্ঘদিন ধরে টিকিট কাটছেন, পাচ্ছেন না, হতাশ হয়ে যাচ্ছেন, হতাশ হবেন না, আমি আছি আপনাদের পাশে। যদি এতটুকুটা বিশ্বাস থাকে, এতটুকুটা ভরসা থাকে, তাহলে আপনারা আগে নিজস্ব জন্মছকটি বিচার করিয়ে তারপরও রাহু রক্ষা কবচ নিন। সেটা আমি দেখে বলবো লাগবে কি লাগবে না। যাই হোক, আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই আগামীকাল 7ই ডিসেম্বর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কি তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল 7ই ডিসেম্বর 2025 সূর্যোদয় হচ্ছে ভোর 6টা 4 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 4টে 52 মিনিটে। আগামীকাল তৃতীয়া তিথি থাকছে এবং তারপর চতুর্থী, কৃষ্ণপক্ষ থাকছে, শুক্লযোগ থাকছে এবং ব্রহ্মযোগ থাকছে, নক্ষত্র থাকছে আদ্রা এবং পুনর্বসু, এছাড়াও পুষ্যা নক্ষত্রও থাকছে। এবার আসি রাহুকাল। রাহুকাল এই যে সময়টি আমি বলবো এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মানে এই যে টাইমটা বলবো এই টাইমে কোনো টিকিট কাটাও যাবে না, কোনো কিছু কেনাকাটাও যাবে না, কিছুই কিন্তু করা যাবে না। টাইমটা হচ্ছে দুপুর 3টে 31 মিনিট থেকে 4টে 52 মিনিট পর্যন্ত। মানে দুপুর 3টে 31 মিনিট থেকে 4টে 52 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কিছুই কিন্তু করা যাবে না। এই টাইমটিকে আপনাদেরকে বাদ দিতে হবে। তো এবার আমি এক এক করে আপনাদেরকে 5টি রাশির নাম বলবো, যে রাশিগুলি আগামীকাল 7ই ডিসেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 5।
দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 7ই ডিসেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 3। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 7ই ডিসেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 1। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 7ই ডিসেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 2। এর পরবর্তী সর্বশেষ 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 7ই ডিসেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 6। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।